আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম পূজার জন্য স্পেশাল কিছু গারারা দেখাবো। ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এখানে কিন্তু পার্টি ওয়্যার পাবেন আপনারা। আরং কটন আছে, তারপর হচ্ছে জর্জেট আছে, একদম রিজনেবল প্রাইজের ভিতরে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা, টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতেই দেখাচ্ছি একটা ফ্লোরাল প্রিন্টের চমৎকার একটা কটন গাউন, দেখতেই পাচ্ছেন অনেক ঘের, নিচে কিন্তু সুন্দর একটা কালারফুল প্রিন্ট করা। এটা লিলেন কটন, এটা হাতাটা কিন্তু রিবন করা আছে, এটা নেক পোর্শনে রিবন করা।
হাতা কাজ করা,
এটা হচ্ছে
ওন্নাটা, এটা ওন্নাটাই অনেক সুন্দর।
ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না, জামদানি কটন। প্রাইস কত?
প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এটা হচ্ছে প্যান্ট। কালার আছে কয়টা?
হুম, কালার এই একটা কালার, বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
একটাই কালার। বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে কিন্তু দামটা আরও কমে যাবে।
আরেকটা আছে,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা হবে।
এটা কাজ করা,
আর নিচের প্যানেলটা দেখেন অনেক ঘের।
এটা কিন্তু লম্বা কিন্তু আটচল্লিশ, আটচল্লিশ।
আচ্ছা, এটা লং হবে আটচল্লিশ।
আর এই হলো প্যান্ট,
এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্ক।
আর এই হচ্ছে ওন্নাটা।
এ হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন জামদানি কটনের একটা ওড়না। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
হুম, কালার আছে একটা, এই একটা কালার।
আচ্ছা, কালার আছে কয়টা? একটাই। ওকে, নেক্সট অন দেখি।
তারপর দেখাবো এটা, এটা ভাইরাল কালার, পূজার জন্য একটা,
আচ্ছা, যেহেতু পূজা, পূজার জন্য একদম অফারের কিছু কালেকশন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্স আমরা কাজ করা, অনেক ঘের ঝড়, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এটা। দেখেন এই হচ্ছে দোপাট্টাটা, কালারফুল একটা দোপাট্টা হবে। প্রাইস কত?
প্রায় সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক।
একশো পার্সেন্ট কটন সুতি।
ওকে,
এটা আরেকটা কালার, দুইটা, একটা কালার
কালার হবে দুইটা টোটাল। এই যে দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন একদমই কালারফুল, একদম দেখেন এটাও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এগুলো কিন্তু অনেক হিট, আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু স্টক অ্যাভেলেবেল থাকে না।
এই হলো ওড়না,
আগের ভিডিওতে যারা পান নাই এখন নিয়ে নেবেন। আচ্ছা, কিছু গারারা সেট দেখাবো রিজনেবল প্রাইজের ভিতরে। এগুলো কিন্তু পূজার জন্য স্পেশাল। এই হচ্ছে এটার গারাটা, দেখতেই পাচ্ছেন অনেক ঘেরের একটা গারারা হবে।
এই যে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে ওড়না। প্রাইস কত থাকবে? ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার আছে, অনেকগুলো কালার আছে দেখেন।
অনেকগুলো ডিজাইন কালার দেখাবো।
হুম,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে কারচুপি কাজেরটা, এটা হচ্ছে গারারাটা, এটা অনেক চলতেছে।
এই যে প্যান্ট
এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, এলো ওড়নাটা ছয়শো পঞ্চাশ।
মানে গারারা যা দেখাবেন সবই ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। একটা কালার।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ইয়েলো কালার।
এই হচ্ছে, এই হচ্ছে গারারা, গারারা প্যান্টে আসো, প্যান্টটাই দেখে নেয়।
এই হচ্ছে গারারা। ওকে, হুম হুম আচ্ছা, এই হচ্ছে ওড়না।
আর এই হলো ওড়না, এটা আর একটা কালার আছে, এই
এটার কালার হবে টোটাল তিনটা।
তিনটা।
এই দেখেন ব্লু কালারটা দেখেন কত কিউট একটা কালার, এটাও ডলার করা আছে, আপসন করা।
এগুলো রং কস গ্যারান্টি আছে, বুঝছেন? এগুলো রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো লিলেন কটনের ভিতরে পাচ্ছেন। এটার গারাটা অনেক ঘের দেখেন।
হালকা একটু, হালকা একটু কষ ওঠে, তারপর ঠিক হয়ে যায়।
এই যে এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই হলো ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
আর এই এটাও তো একটা কালার আছে, এই
এইটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
সেম ছয়শো পঞ্চাশ। এটা প্যান্টটা দেখাই দিই, প্যান্ট
এটা হচ্ছে এটার প্যান্টটা। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স, অনলি ছয়শো পঞ্চাশে পাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ, অনেক অনেক বড় ঘের।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ওই যে ওড়নাটা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
এই হচ্ছে ওড়নাটা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, রাবার অ্যাম্বোস করা।
ঠিক আছে, একটা আছে অনেক সুন্দর ড্রেস, নতুন আসছে এটা।
এটাও কিন্তু চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, এটাও ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ এটা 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 গারারাটা দেখেন, গারারাটা অনেক সুন্দর,
আচ্ছা, এটা কিন্তু গারারাটা দেখেন, এটা গারাটা কিন্তু অনেক সুন্দর এবং ঘেরটা দেখেন প্রিন্টটাও ফুটে আছে, প্রায় ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটাও দেখাই দিই একটু।
এ হচ্ছে ওড়না। ওকে, এ হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না হবে।
মালটা নতুন আসছে আমাদের, এই ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট অন,
এটা একটা কালার আছে, এই
এই যে ভিউয়ার্স এটা একটা কালার, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ।
হুম ছয়শো পঞ্চাশ, সব ছয়শো ছয়শো পঞ্চাশ।
এগুলো সবই ছয়শো পঞ্চাশ করে,
আর এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে।
একটা কালার আছে,
গারারার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারটা। এই হচ্ছে এটার গারারাটা।
হুম এটা হলো প্যান্ট,
সবগুলো গারারা কিন্তু অনেক ঘেরের হবে, ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা, এখন আমরা একদম কিছু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো।
সুতি কটন।
এটা সিকোয়েন্স কাজ করা হবে, দেখেন একদম পার্টি একটা ড্রেস, সম্পূর্ণ কাজ করা।
এই যে
হাতাটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা হবে।
হাতার কাজ করা,
আর এটার প্যান্টটা হবে কটনের ভিতরে।
এই হলো প্যান্ট। আর এই যে একটা একটা না দেখাই দিই, হ্যাঁ একটা দেখাই।
এই হচ্ছে ওড়না। হ্যাঁ, একটা ওড়না দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো জাস্ট কালার দেখিয়ে দেবো।
এই প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত? এগারোশো পঞ্চাশ।
অনেক বড় ওড়না, নামাজি ওড়না, তেরোশো পঞ্চাশ টাকা ছিল,
মানে এটা কিন্তু আগে তেরোশো পঞ্চাশ ছিল, বাট আজকে মার্কেট চ্যালেঞ্জ একটা অফার দিয়ে দিচ্ছে এগারোশো পঞ্চাশে।
এগারোশো পঞ্চাশ।
কালার হবে টোটাল তিনটা।
তিনটা, হ্যাঁ একটা কালার।
এই দেখেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ম্যাজেন্টার কালার।
এটার সাথে এইটার সাথে এই হলো ওড়নাটা আর এই হলো প্যান্টটা।
এ হচ্ছে ওড়না, এ হচ্ছে প্যান্টটা, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ এগারোশো পঞ্চাশ।
এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
কমে যাবে, হোলসেলের একটু দাম কমে যাবে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাই।
ওড়না কোনটা ওড়না? এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট।
আচ্ছা, এ হচ্ছে ওড়না আর এ হচ্ছে প্যান্ট।
হ্যাঁ পঞ্চাশ টাকা একদম।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, একদম হিট একটা পূজার কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটার ডিজাইনটা হবে সাদা বাহার ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ।
এটা প্যান্টে কাজ করা,
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতর, এখানে কাজ করা। এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন।
আর ওড়নাটা হচ্ছে এই
প্রাইস কত এটার?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
এটা কালার একটা কালার আছে এই,
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে দুইটা কালার দেখেন, একটা হোয়াইট, একটা হচ্ছে রেড কালার।
হ্যাঁ এইটার সাথে এই।
সবগুলো কালার কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন।
আর এটা একটা আমাদের ড্রেস আছে, নতুন ড্রেস কটনের,
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, ফুললি গর্জাস, সম্পূর্ণ কাজ করা হবে।
এই দেখা যায়,
আচ্ছা, কটনের ভিতরে, এসি কটন এটা, তাই না?
হুম এসি কটন।
এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়না, ওড়নাটা পাঁচাতি ওড়না, নামাজি ওড়না।
ওকে, প্রাইস কত?
আর এই হলো প্যান্ট, প্যান্ট নিচে কাজ করা, প্যান্ট মাত্র আটশো টাকা দিচ্ছে।
ওকে ওকে, আটশো টাকা।
হুম চুয়াল্লিশ, হুম চারটা।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে টোটাল চারটা, মানে এটা টোটাল পাঁচটা কালার থাকে।
হ্যাঁ এই
কলাপাতা কালারটা স্টক আউট।
কলাপাতা কালার শেষ হয়ে গেছে। হ্যাঁ স্টক আউট।
এই যে এই হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই হলো প্যান্ট, এইটার সাথে এই ওড়না নেই, এই ওড়না এটার সাথে এটা ওড়না, আটশো টাকা।
ওকে, আটশো টাকা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এই হলো আরেকটা, হুম এই হচ্ছে প্যান্টটা, এই আর এই হচ্ছে এটা ওড়নাটা, এই
এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওনাটা। ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরও কমবে।
আটশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে onion colour, price same.
এই একটা হলো এই onion colour, এই যে প্যান্ট, এই যে প্যান্টের কাজ, আর এই যে ওড়নার সাথে এইটা ওড়না, এই দেখো তিনটা কালার, এটা কালার দেখাই দিই।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। ওকে, আচ্ছা, তো আমরা দেখাচ্ছি এখন বুটিক্সের কিছু ডিজাইন রেওয়ান কটনের ভিতরে ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি ডলার করা আছে।
এটা কিন্তু পিছনে কাজ করা
আচ্ছা, এটা পিছনটাও কিন্তু সেম প্রিন্টটাই পাচ্ছেন, আপশন করা আছে।
সেম।
এটা স্যালোয়ারটা দেখে,
হ্যাঁ, এইটা হলো এই, এইটা হলো প্যান্ট, এই এই হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা চান্দনি সিল্ক,
এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা চান্দুরি সিল্ক। দেখেন, এটা কিন্তু চান্দুরি সিল্কের ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না হবে।
হ্যাঁ
প্রাইস কত?
অনেক বড়। এটা প্রাইস মাত্র এক হাজার টাকা দিচ্ছি।
এক হাজার টাকা। এ হচ্ছে ওকে, এই যে এ হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু কলিকাটা হবে।
আর এই প্যান্টের ভিতরে এটা ই আছে, এই এই যে এটা কি বলে, কলিকাটা বলে।
প্রাইস থাকবে এক হাজার টাকা।
এই যে এই হাতায় কাজ, এক হাজার টাকা।
আচ্ছা, কালারগুলো একটু দেখে, টোটাল কালার হবে তিনটা।
এটা কালার দেখাই দিচ্ছি, একটা ড্রেস দেখাইলাম, এখন কালার হলো তিনটা। একটা কালার
এই যে এটা কিন্তু ব্লু কালার, সালোয়ার সেম থাকবে।
ব্লু কালার,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
এই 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 হলো সালোয়ার প্যান্ট।
এটা হচ্ছে সালোয়ার ওড়না।
ওনার এটা ওনার অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
ওকে,
একটা হলো এই মিষ্টি কালার, হ্যাঁ এই সেম।
এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকবে।
এই হলো প্যান্ট, এই হলো ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
ওড়নাটা অনেক গর্জিয়াস।
আচ্ছা, হুম হুম
এটা না দিয়া পনেরোশো টাকা দামের ড্রেস বানাই, বুঝছেন? তবু এটা দিয়ে আর তিনটা কালার আছে। এই
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা ইয়েলো কালার, এটাও নাইস একটা কালার থাকবে, স্টোন করা।
হুম হুম
এটা কিন্তু আরও গর্জিয়াস, এটাও রাউন্ড কটন ফ্যাব্রিক্স।
এই হলো ওড়না, এই যে প্যান্ট, একটা দেখাই দিচ্ছি।
একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, আচ্ছা এটাও কলিকাটা হবে।
এই এই কলিকাটা আছে, আর এইটা ওড়নাটা দেখো
আর এই হচ্ছে ওড়নাটা, চান্দুরি সিল্কের চমৎকার একটা ওড়না।
চান্দনি সিল্ক। এই ওড়না দিয়ে আমরা পনেরোশো দামের ড্রেস দিই, কিন্তু এর এক হাজার টাকা দামে দিচ্ছি, এক হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? এক হাজার টাকা।
এটা এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এক হাজার টাকা দিচ্ছি আমি।
হুম হুম এই যে এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কিন্তু সুন্দর।
এই কালার, এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না, আর একটা আছে এই
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এটার লাস্ট অন কালার হচ্ছে এটা মেরুন কালার, যেহেতু পূজা, পূজার জন্য এই কালারটা বেস্ট হবে।
মেরুন কালার,
দেখেন এটা হচ্ছে মেরুন কালার, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, সালোয়ার সেম থাকবে।
এই হলো পিছনে কাজ করা, এই এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট।
এ হচ্ছে প্যান্ট। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আর আমরা যেটা দেখাই ওটা যদি না দেই আপনাকে দিয়ে দেবেন, বাদ দিয়ে দেবেন।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেকে মনে করে যে দেখাই একটা দেই আর একটা।